Hello everyone, welcome back to my channel Sampada blogger. আজকের ব্লগটা সম্পূর্ণ আলাদা, একটু নিউ ব্লগ টাইপের। কেন বলো তো? আজকের ব্লগটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের পাড়ার শীতলা পুজো। তো এই শীতলা মা এতটাই জাগ্রত যে যে যা চেয়েছে মা কিন্তু ফেরায়নি। আশা করি তোমরা সবাই জানো নৈহাটির বড় মা খালি হাতে ফেরায় না। আর এখানে হচ্ছে আমাদের শীতলা মা কোনোদিনও কাউকে খালি হাতে ফেরায় না। মার কাছে যে যা চায় সবার আশা পূর্ণ হয়। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না। কিভাবে তোমাদের আমি দেখাচ্ছি মায়ের মুখটা সামনে থেকে তোমরা দেখতে পাবে, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের লাস্ট পর্যন্ত দেখতে হবে, কেমন? আশা করি তোমরা সবাই বুঝে গেছো। ডন্ডি কাটা হচ্ছে শীতলা মায়ের, যার যার মানত করা হয়েছে সবারই পূর্ণ হয়েছে বলে তারা এই মায়ের কাছে ডন্ডি কাটছে, কুলো নিচ্ছে, সব দেখতে পেয়েছো। তো চলো দেখো মায়ের মুখটা কেমন। এটা হচ্ছে মায়ের প্রসাদ। শনিবার দিন পুজো হয়েছিল, সেদিন আমাদের ওখানে প্যান্ডেল করে সবাইকে ভোগ খাওয়ানো হয়। তো চলো দেখো ভিডিওটা।
বলো কেমন বন্ধুরা মায়ের মুখটা তোমরা দেখো, ভীষণ জাগ্রত মা। প্রতি বছর আমাদের এখানে পুজো হয়, মার্চে পুজো হয় 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে। তোমরা মায়ের কাছে একবার চেয়ে দেখতে পারো, আশা করি মা ফেরোবেন না। তোমরা যখন মনস্কামনা হয়ে যাবে তোমরা এসে এখানে পুজো দিয়ে যেতে পারো। এখানের অ্যাড্রেসটা হচ্ছে ব্যারাকপুর লালকুঠি শঙ্খবণিক কলোনি শীতলা মন্দির। এখন মায়ের নাম হয়ে গেছে বড় শীতলা মন্দির। ফার্স্ট পুজো শুরু হয় আমাদের এই মায়ের পুজো দিয়ে, ঠিক আছে? তোমরা এখানে লালকুঠিতে আসলে যাকে জিজ্ঞাসা করবে যে শীতলা মন্দির যাব, তোমাকে দেখিয়ে দেবে। চলো, জয় শীতলা মাই কি জয়, জয় শীতলা মাই কি জয়, জয় শীতলা মাই কি জয়। সবার ভালো হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো, নমস্কার করেছো বন্ধুরা, পারলে তোমরা স্ক্রিনশটও নিয়ে নিও, যার যেরকম আছে তোমরা মাকে নমস্কার করে চাইতে পারো। চলো আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তো মায়ের মুখটা, এই যে পড়েছে না মা কিন্তু সব সোনা সোনা অনেকগুলো আছে। দেখো যার যা মনস্কামনা হয় সবাই মাকে দেয়। দেখো মায়ের মুখটা দেখো, অপূর্ব অপূর্ব।